isf ও তৃনমূলের সংঘর্ষে উত্তাল canning. তৃণমূলের অভিযোগ, তাদের তিনজন কর্মীকে মারধর করে টাকা ছিনিয়ে নিয়েছে আইএসএফ এর সমর্থকেরা। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে canning এর দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডেভিসাবাদ গ্রামে। ঘটনায় গুরুতর জখম হয়েছে মুজিবুর রহমান সর্দার, মনিরুল পুরকাইত ও নাসিরন সর্দার। isf সমর্থক সাদ্দাম হোসেন লস্কর, রাজিবুল লস্কর হামলা চালিয়েছে বলে অভিযোগ। আহতদের canning মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে canning থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে isf নেতৃত্ব।
বাজার থেকে এখন বাড়ি যাচ্ছি, আর আইএসএফেরা ওখানে যুক্তি করে দাঁড়িয়েছিল বা গেলে আর ওখানটায় বা আমার প্রথম ধরে মারধর করে করলি, বা আমার মামাতো ভাই দাদা গিয়ে ঠেকালো, ওর মাথায় তাদেরকে মারলো।
হুম। মারার কারণটা কি?
অনেক মা ওখানটায় আমার যুক্তি করেছিল। আমরা ওখানে আমি পড়লাম যাচ্ছি, দেখেছি তার আগে একটুখানি ঝামেলা মতন হয়েছিল।
কিসের যুক্তি ছিল?
ওই ওখানটা আসতে ওর আড্ডা মারছিল, গালাগালি করছিলো, আমরা বলে চলে এসেছি।
হুম।
আইলে আর আমি পূর্ণমুখ থেকে বাজার থেকে বাড়ি যাচ্ছি, আর ধরে এরকম মারধর করেছে।
যারা মারলো তারা কি করে?
ওরা isf করে, আমরা tmc.
তোমরা?
canning থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.